বাড়িতে পুজোরটা একটা অন্যরকম মজা হয়। তো তোমাদের সঙ্গে সেই ব্লগটাই ছোটোটা শেয়ার করছি। তো চলো পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। বছর পুজোটা আমাদের ছোটোর ওপরেই হয়েছিল। এই যে ঋষি দেখতে পাচ্ছ আমার সম্পর্কে দেওর, তো ওর সামনেই মাধ্যমিক, তাই জন্য আমাদের ছোটো করেই পুজোটা হয়েছিল। তো সেইটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। তো চলো পুরো ভিডিওটা তোমাদের সঙ্গে দেখতে থাকো।
সবাইকে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। তো দেখো আমি কিন্তু এখন নিচে যাব, সুন্দরভাবে রেডি টেডি হয়ে নিয়েছি, সুন্দরভাবে রেডি টেডি হয়ে নিয়েছি। স্নান অনেকক্ষণ আগেই করা হয়ে গেছে। আর আকাশটা দেখো কি মেঘলা, জানলা দিয়ে দেখছো কি মেঘলা, দেখো রোদ্দুর না উঠলে তো ভালো লাগে না। তো এই যে সুন্দর করে সিঁদুর টিঁদুর পরে, আর এই যে এই শাড়িটারি, হ্যাঁ ক্লাবে আছে। তো চলো এখন নিচে যাই, নিচে ঠাকুরও এনেছে, সব জোগাড় জাতি ঠাকুমা করে রেখেছে, আমি আর করতে পারিনি। মানে ঠাকুমা আমার আগেই করে রেখেছে, মানে আমি কালকে বলেছিলাম যে আমি জোগাড়জাটি করে সব পুজো টুজো করবো। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখবে কিন্তু স্কিপ করবে না। চলো। আর সরস্বতী পুজোয় কে কে কোথায় ঘুরতে যাচ্ছ? আমি তো আমার বাবার বাড়ি যাব প্ল্যান, তো ওখানে গোটা সেদ্ধ মা করবে, তো এটাই আমার প্ল্যান, আর কোথাও যাওয়ার নেই। তো চলো দেখতে থাকো, আশা করি।
তো দেখো নিচে এসে দেখি যে ঠাকুমা সব আগে থেকে জোগাড়জাটি করে রেখেছে। প্ল্যান হয়েছিল, কাকিমাকে বলেইছিলাম যে আমি ঠাকুর পুজোর সমস্ত জোগাড় করব। আর পেছনটা দেখো, যেহেতু এবছর আমার দেওরের মাধ্যমিক দেবে, তো এবছর ছোট করেই আয়োজন করা হয়েছে মা সরস্বতীর পুজোর। তো ঠাকুমা এই যে সব ফল টল কেটে রেখেছে এখানে, যেহেতু আমাদের 12টার সময় পড়ছে তাই জন্য কিন্তু 2টোর সময় বামুন আসবে, তাই জন্য ঠাকুমা
আরতি দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে কি বললে?
ওটা বলতে
এবছর মাধ্যমিক দেবে তাই তো? খুব বড়, আবার ইয়েলো কালারে পাঞ্জাবি পরে ভিডিও, তোর ভিডিওটা কিন্তু ছাড়বো। কত বড় হয়ে গেছে দেখো, সব এখানে ঠাকুরের সব জোগাড় জাতি করা হয়ে গেছে, শুধু বামুন ঠাকুরটা আসার
শুধু বামুন ঠাকুর, ঠাকুরের পুরোটা তোলো। আমার অঞ্জলি দেওয়া, আমি কম্পিউটার সেন্টারে অঞ্জলি দিয়ে এসেছি।
হ্যাঁ কম্পিউটার সেন্টারে অঞ্জলি দিয়ে তোর এ হয়ে দধি, এই দধিকর্মা নয়, আরে চরণামৃত খাওয়া হয়ে গেছে।
চরণামৃত।
আর এদিকে সবাই এই যে এদিকে সবাই বসে আছে, এই যে ঠাকুমা হচ্ছে, এই ঠাকুমাকে দেখা যাচ্ছে না কেন?
আর এটা পার্ট 2 অঞ্জলি হবে এবার। সবাই দিকে হাই করে।
এই তো। ঠাকুমার ছবি, ঠাকুমা।
ওম শঙ্খচক্রধরং বিষ্ণু শ্রীভুজং রূপাসসং পারণ্যে প্রণাম পুণ্ডরীকাভরধরী। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু।
ঠাকুরমশাই পেছন ঘুরে বসে আছে না, মানে
আর ফুলের জন্য তো কি বলবে, কিছু বলবে?
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে শ্রী পুষ্পে পুষ্প সন্নিধে পুষ্প চাবকে চ স্বাহা।
না, ওই কোনটা? তো ঠাকুরমশাই কিন্তু এদিকে মায়ের চক্ষুদান করে নিচ্ছিল। এই যে এইদিকে ঠাকুরমশাই যেহেতু টুলে মানে নিচে বসতে পারে না, তাই জন্য টুলে বসেই পুজো করতে হয়েছে। তো একটু তোমাদের সঙ্গে ম্যানেজ করে নিও। তো এরকমভাবে তো ভিডিও করা যাচ্ছিলো না, তাও যতটা পেরেছি তোমাদের মানে ভালো ভিডিও উপহার দেওয়ার জন্য করেছি, চেষ্টা করেছি তোমাদেরকে দেখানোর জন্য, শেয়ার করার জন্য। আশা করি পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। আর এদিকে ঠাকুরমশাই মায়ের চক্ষুদান করছিল, খুব ভালো লাগে এই সব জিনিসগুলো দেখতে। কিন্তু কোথাও একটা সেই ছোটোবেলার স্মৃতি মিস করি, একসঙ্গে বন্ধুবান্ধবদের সঙ্গে ঘুরতে যাওয়া, সেজেগুজে, মানে তখন অত মোবাইল ছিল না, বাট তখন কিন্তু দিনগুলো খুব মজাভাবে কাটতো। তো চলো দেখতে থাকো। আর তোমাদের কাদের কাদের বাড়িতে সরস্বতী ঠাকুর পুজো হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। সত্যি কথা বলতে বাড়িতে ছোট পুজো হোক কি বড় পুজো হোক, বাড়িতে কিন্তু পুজো হওয়ার মানে মজাটাই আলাদা। সব একসঙ্গে, সব মানে একসঙ্গে থাকা, একসঙ্গে জোগাড় করা ঠাকুরকে, মানে খুব ভালো লাগে। তোমাদের এই ছোটো ভিডিওটা এখানে কিন্তু মানে হোম হচ্ছিল, তো পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করা হচ্ছিলো। ঠাকুর মশাইয়ের সঙ্গেও কথা বলে নিচ্ছিলাম। আমার দেওর বলছিল, মানে ভাই বলছিল যে ঠাকুর একটু খেয়ে নিক, তারপর সবাইকে প্রসাদ দেবো। এদিকে সবাই বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা সরস্বতী পুজোর এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। আর সবাই শেয়ার করে দিও, ভালো লাগলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবে। টাটা, সবাই খুব ভালো থাকবে।